হাজারটা কষ্ট বুকে নিয়ে আমরা মেয়েরা মা হই, আর মা হওয়ার পরে যখন এই সন্তান বড় হয়, সন্তান বড় হয়ে তখন হয়ে যায় সন্তানের এই সংসার, তখন এই সংসারে আমাদের কোনো মূল্য থাকে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর সকাল উঠেই আমার মেয়ের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। আমার মেয়ে আলু চিপটা অনেক পছন্দ করে। প্রতিদিন যদি আমি ওকে আলু চিপটা দিয়ে দিই, ও এতটা পছন্দ করে। আর আমি ভাবলাম কয়দিন ধরে যেহেতু আমার একটু তাড়াহুড়া যাচ্ছে, তো ওকে আলু চিপটাই করে দেই। আর এত ঝামেলার ভিতরে কালকেও আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর বেশি ঝামেলা হলে কেন জানা আমার ভিডিও ক্লিপগুলো হয় না, অনেক ব্যস্ততা। আর যেহেতু একা হাতে সব কিছু সামাল দিতে হয়, রান্না বান্না, হসপিটালের ভাত এবং বাজার সব কিছুই আমাকে করে নিতে হয়। তো এত প্যারার মাঝে রান্না করতে গেলে দেখা যায় আর ভিডিওগুলো করা হয় না বা কাজ করতে গেলে। যাক, আমি হসপিটালের জন্য রান্নাটা করে নিচ্ছি। আজ দ্বিতীয় দিনের মতো হসপিটালে বাদ যাবে। আর একটা সন্তান জন্ম দিতে আমরা মাগুলা যে পরিমাণে কষ্ট করি, আর সন্তানগুলা লালন পালন করতে তো আর সীমাহীন কষ্ট। তারপর সন্তান যখন বড় হয়, সেই সন্তানের পুরোটা পরিবার হয়ে যায়, তখন আর সন্তান মাকে চেনে না। মনে হয় মাও কিছু ছিল না, সব কিছু সে সব কিছু সে নিজ থেকেই করেছে, সে বড় হয়ে জন্মেছিল, মার কোনো প্রতিদান ছিল না। এমনও হাজার হাজার সন্তান আছে। ছেলে সন্তান হলে তো তার কোনো পাত্তাই মেলে না। অনেক ছেলেরা আছে, অনেক মায়েদের এত কষ্ট দেয়, শুধুমাত্র লোকে সমাজের জন্য মাগুলা চুপ করে থাকে, হাজার কষ্ট বুকে চেপে রাখে। কিন্তু ওরা হয়তো ভুলে যায়, ওরা একদিন বৃদ্ধ হবে, ওরাও এই সময়টা আসবে। যাক, আমি মশলাগুলা ভরে নিলাম। আর মশলাগুলা আমার যেহেতু ধনিয়া গুঁড়োটা শেষ হয়েছে, তো ধনিয়া গুঁড়োটাই ভরে নিচ্ছি। এত তাড়াহুড়ার মাঝে আসলে এখন মশলা ভরার সময়টাও পাচ্ছি না, তো এটা শেষ হওয়ার পরে আমি এটাই ভরে নিচ্ছি। আর আমাদের ঘরে তো সবাই জানেন যে একটা মেয়ে সন্তানে জন্ম হয়েছে, আলহামদুলিল্লাহ। আর ও অনেকটা সুস্থই আছে। হসপিটালে যে ওকে দেখার মতো সময়টুকু পাচ্ছি না, শুধুমাত্র এই যে রান্না বাড়ি এইগুলা নিয়ে আছে। অনেকগুলো মানুষ যেহেতু হসপিটালে আছে, আর আমার যেহেতু একা হাতে সব কিছু সামাল দিতে হয়, তো আর ওইদিকে আমার যাওয়া হচ্ছে না। আর গত রাতে আমার শাশুড়ি অনেকটা রাত করে আসার পরে অনেকটা রাত হয়ে গেছে, তো ওদের ওদেরকে খাবারটা খাইয়ে আমার অনেকটা সময় হয়ে গেল ঘুমাতে। আর পরে সকালে উঠে আবার নাস্তা বানিয়ে ওদেরকে খাওয়ালাম, ওরা হসপিটালে চলে গেল। পরে আমি রান্না বান্নাটা করে নিলাম। আর ভাবছি এই সুযোগে সবাই যখন একটু বাইরে গেছে, ভাত নেওয়ার আমি ঘরগুলো একটু পরিষ্কার করে নিই। আর এই তো বৃষ্টির কারণে আমার ঘরে কি অবস্থা হচ্ছে, যেহেতু একটুও রোদ লাগছে না, আর ঘরগুলো কেমন যেন একদম স্যাঁতস্যাঁতা হয়ে রয়েছে। এদিকে এমনিতেই রোদের আলোটা কম আসে, তারপরে তো স্যাঁতস্যাঁতা ভাব, আমার একটুও ভালো লাগে না। যে ঘরগুলো পরিষ্কার করে মুছে আমি এই তো চলে আসলাম কিচেনে। এবার কিচেনটা পরিষ্কার করে নিচ্ছি, আর টিফিন বাটিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, যাতে করে ওরা এলে আমার তেমন কোনো সমস্যা হয় না, একটু চাপ পড়ে কম। যাই হোক, অনেক চাপের মাঝে চেষ্টা করেছি ছোট ছোট ক্লিপগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, ভিডিওটি লাইক দিয়ে দেখ। আল্লাহ হাফিজ।